সাইফ আজকে দেখবে হুররে চকো এগ, আর এটা হচ্ছে লাভ ফান মিল্ক চকলেট। এর মধ্যে কি আছে ও প্রথম খুলতে যাচ্ছে, ধরো। লাভ ফান, এটার মধ্যে কিন্তু কি লেখা আছে? চকো এগ, তার মানে চকলেট ডিম পেরেছে। সাইফ এখন খুলতে যাচ্ছে যে চকলেটের ডিমটা কেমন হয়। কামড় দাও তো, আগে কামড় দাও, দেখো ভিতরে কেমন। অর্ধেক খাও দেখি, এদিকে নিয়ে আসো। তো আফসোসের বিষয় হচ্ছে এই চকলেটের ডিমের মধ্যে কোনো কুসুম নাই। এর মধ্যে টোটাল তিনটা থাকে, ঠিক আছে? চকো এগের মধ্যে তিনটা ডিম থাকে চকলেটের। আর এইটার মূল্য হচ্ছে 20 টাকা। বাই দিয়ে দাও, বাই।
বাই।